জাত বেধসে ইদং নমঃ।
জাত বেদসে ইদং নমঃ।
এবার আমরা সূর্য নারায়ণ ভগবানের উদ্দেশ্যে আমাদের দ্বিতীয় আহুতি আমরা অর্পণ করব। আমার কণ্ঠে কণ্ঠ মিলে ওম অয়ন্ত ইদিম আত্মা জাত বেদ
ওম অয়ন্ত ইদম আত্মা জাত বেদ
স্তেনেধ্বস্য বর্ধস্য চেদ্ধ বর্ধয়
স্নেধস্য বর্ধস্য চেদ্ধ বর্ধয় চাষ্মান প্রজয়া পশুভি ব্রহ্ম বর্চসেন
চষ্মান প্রজয়া পশুভি ব্রহ্ম বর্চসেন অন্নদেন
অন্নাদেন সমেধয় স্বাহা।
সমেধয় স্বাহা। ইদম অগ্নয়ে জাতবেধসে ইদং নমঃ।
ইদমগ্নয়ে জাতবেদসে ইদং নমঃ।
এবার ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে আমাদের তৃতীয় আহুতি আমরা অর্পণ করব। ওম অয়ন্ত ইদিম আত্মা জাত বেদ
ওম অয়ন্ত ইদম আত্মা জাত বেদ
স্তেনেধ্বস্য বর্ধস্য চেদ্ধ বর্ধয়
স্নেধস্য বর্ধস্য চেদ্ধ বর্ধয় চাষ্মান প্রজয়া পশুভি ব্রহ্ম বর্চসেন
চষ্মান প্রজয়া পশুভি ব্রহ্মা বর্চসেন অন্নদেন
অন্নাদেন
সমেধয় স্বাহা।
সমেধয় স্বাহা।
ইদম অগ্নয়ে জাতবেধসে ইদং নমঃ।
ইদমগ্নয়ে জাত বেদসে ইদং নমঃ।
এবার আমরা শিবশঙ্কর ভগবানের উদ্দেশ্যে অর্থাৎ মঙ্গলময় মহাদেবের উদ্দেশ্যে আমাদের চতুর্থ আহুতি আমরা অর্পণ করব। আমার কণ্ঠে কণ্ঠ মিলে ওম অয়ন্ত ইদম আত্মা জাত বেদ
ওম অয়ন্ত ইদম আত্মা জাত বেদ
স্তেনেধ্বস্য বর্ধস্য চেদ্ধ বর্ধয় চষ্মান প্রজয়া পশুভি ব্রহ্মা বর্চসেন অন্নদেন সমেধয় স্বাহা।
স্নেধস্য বর্ধস্য চেদ্ধ বর্ধয় চাষ্মান প্রজয়া পশুভি ব্রহ্ম বর্চসেন অন্নাদেন সমেধয় স্বাহা।
ইদম অগ্নয়ে জাতবেধসে ইদং নমঃ।
ইদমগ্নয়ে জাত বেদসে ইদং নমঃ।
এবার আমরা আমাদের পঞ্চম তথা অন্তিম আহুতি অর্পণ করব দুর্গতিহারিণী দেবী দুর্গার উদ্দেশ্যে। আমাদের পঞ্চম তথা অন্তিম আহুতি আমরা অর্পণ করব। তার আগে দুর্গা নামের অর্থ আমি একটু বলে দেই। অনেকে আমরা দুর্গা নামের প্রকৃত অর্থ আমরা জানি না। আসবে মাইক প্যান এলে বলে দিচ্ছে, ওখানে নেই।
দুর্গা নামের প্রকৃত অর্থ আমরা জানি না, অনেকেই জানি না। শব্দকল্পদ্রুমে দুর্গা নামের অর্থ করা হয়েছে দকার অর্থাৎ দৈত্যনাশক, উকার অর্থাৎ বিঘ্ননাশক, গকার অর্থাৎ সর্বপাপনাশক, রেপ গয় রেপ, রেপ অর্থাৎ সর্বরোগনাশক, এবং দুর্গা আকার, গকার অর্থাৎ হচ্ছে ভয় এবং শত্রু কবল থেকে মুক্ত, এবং আকার গয় আকার, আকার অর্থাৎ গকার আকার অর্থাৎ ভয় এবং শত্রুর কবল থেকে মুক্ত। অর্থাৎ যিনি দৈত্যকে বিনাশ করেন, যিনি আমাদের জীবনের বিঘ্ন রাশিকে দূর করেন, যিনি সর্বপাপ থেকে আমাদের মুক্ত করেন এবং সর্বপ্রকার রোগ থেকে যিনি আমাদের মুক্ত করেন এবং ভয় এবং শত্রুর কবল থেকে যিনি আমাদের মুক্ত করেন, তিনি হচ্ছেন দুর্গতিহারিণী দেবী দুর্গা। এবার দেবী দুর্গার উদ্দেশ্যে।